একটা আয়োজন চলতেছে, সেটা হলো তারুণ্যের উৎসব। এটা একান্ন দিন ব্যাপী বিপিএল এর সাথে সম্পর্ক রেখে এটা করা হয়েছে, সরকার এটা করেছেন। আমাদেরকে সরকার বলছেন যথাযথ চেষ্টা করে এই বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে তরুণদেরকে কিভাবে উজ্জীবিত করা যায়। আপনারা জানেন পৃথিবীর ইতিহাসে এটাই একটা প্রথম ঘটনা যে তরুণদের মাধ্যমে, তরুণদের রক্তের বিনিময়ে আমরা একটা নতুন বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ এবং পরিবর্তিত পরিস্থিতি পেয়েছি। এরই প্রেক্ষিতে আমাদের এই আজকের মেলা দশ দিন ব্যাপী একটা মেলার আয়োজন আমরা করেছি। এই জন্য আপনাদেরকে আমরা যাতে এইটা বেশি প্রচার হয়, দেশব্যাপী জানতে পারে তরুণরা এবং লালমনিরহাটের ছাত্র জনতা, যুবক সবাই মিলে যাতে এই তো তারুণ্যের উৎসবে মেতে উঠতে পারেন, সেই জন্যই আমাদের এই আয়োজন। এই মেলা আপনারা জানেন বিশাল করে চেষ্টা করেছি আমরা করার জন্য সরকারের আদেশ মতে। এখানে আইন শৃঙ্খলা আপনারা দেখেন, পুলিশ সুপার মহোদয় আছেন, তার পুরো বাহিনী আজকে এখানে মোটামুটি নিয়োজিত আছে। আমাদের প্রতিটা স্টল অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছে, প্রতিটা স্টল অত্যন্ত ডিসিপ্লিন, এবং এখানে আমরা বিভিন্ন পয়েন্টে পেভিলিয়নে করেছি যাতে ঐতিহ্য, তারপর আমাদের আবু সাইদের রক্তের বিনিময়ে সেই বাংলাদেশ পাওয়া, সেই বৈষম্যহীন ছাত্রদের জন্য আমরা আলাদা স্টল করেছি, তাদের উপকরণ দিয়ে এটাকে সাজাচ্ছি, সাজাবো। এরপরে এখানে আজকে নকশিকাঁথা নামের একটা ব্র্যান্ড আছে, আপনারা জানেন, তার যে শিল্পী তিনি এসেছেন আমাদের রাতে, তিনি গান শোনাবেন। সব মিলিয়ে আমরা যা করেছি, হ্যাঁ, এবং এই মেলার মধ্যে ওয়াইফাই এর বিষয় আছে। তারপর আপনাদের কোনো কিছু জানার থাকলে আমাদেরকে জানাবেন এটাকে। এবং আমাদের আপনারা জানেন আমাদের ভাবি আছেন, পুলিশ সুপার ভাবি, তারও একটা স্টল আমরা এখানে দিয়েছি, পুনাক নাম। হ্যাঁ, সব মিলে আমরা একটা শান্তিপূর্ণভাবে সুন্দর মেলার আয়োজন করছি। এবং এই যত সুন্দর, যত সহযোগিতা, সবকিছুর মূল মালিক এই লালমনিরহাটবাসী, এবং কৃতজ্ঞতা আপনাদের উপরে। এখন আমি আমার বক্তব্য শেষ করলাম। আপনাদের কোনো প্রশ্নের জবাব যদি প্রশ্ন থাকে আমাদের কাছে করতে পারি। আমাদের কাছে প্রচুর স্টল এসেছিল, বাট আমরা সকলকে নিতে পারি নাই, কিন্তু আমরা চেষ্টা করেছি। এই জন্য দেখেন আমরা প্রথমে অল্প নেওয়ার কথা ছিল, কিন্তু এখন অনেক বিশাল একটা আয়োজন আপনাদের মাধ্যমে আমরা করেছি। এই এলাকার সভ্যতা সংস্কৃতির সাথে আমাদের ইয়াং জেনারেশনের পরিচয় করে দেওয়া, এই ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে যে আমরা একটা নতুন বাংলাদেশ পেলাম, এই নতুন বাংলাদেশের লালমনিরহাটে কি কি জিনিস আছে, ঐতিহ্য কি আছে, তরুণদেরকে ঐতিহ্যের সাথে পরিচয় করে দেওয়া।
মাননীয় জেলা প্রশাসক, আমরা দেখেছি এই মাঠে অনেক মেলা হয় আর কি, জেলা প্রশাসনের আয়োজন হয়ে থাকে, কিন্তু দেখা যায় যে স্টলগুলো অনেকগুলো থাকে, কিন্তু স্টল আসলে ওই যে যারা স্টল দেয় তাদেরকে আসলে পাওয়া যায় না আর কি, দুই একদিন পরে। এবারও আসলে এমনটা হওয়ার আশঙ্কা আছে কিনা?
এটা যেহেতু তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ, আপনার প্রশ্নের জবাবটা আসলে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয় দিয়েই হবে।
অনেক যেহেতু স্টল আছে।
এটার জবাব আমি মুখে বলবো না, আপনি সময়ের গতিতে আস্তে আস্তে এই দশ দিনের মধ্যে জবাব পেয়ে যাবেন। তারপরও বলি, আমরা দেখেন এখন এই প্রতিটা স্টলের সামনে লোকজন আছে, আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি। কিছুক্ষণ আগেও বলেছি, আপনারা জানেন যে আমাদের প্রতিটা স্টল সুন্দরভাবে সাজাতে হবে এবং আমরা এই মেলায় কারা কতটুকু ভালোভাবে করবে এর উপরে আবার পুরস্কারের প্রথম, দ্বিতীয়, তৃতীয় হওয়ার একটা বিষয় আছে। অতএব সকলেই উৎসাহী, তরুণদের জন্য আমরা করব, তরুণরা জানবে বাংলাদেশ।
মানন জি, মাননীয় মহোদয়, আহ, যাদের জন্য আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি, আহ, মূলত তাদের এখানে মেলার অংশগ্রহণটা কিরকম, মানে তাদের তাদের বিষয়টা একটু বলুন।
সব স্টলেই মূলত তাদের জন্য, এখানে যা কিছু আছে সবই তাদের জন্য।
শুনতে চেয়েছিলাম তাই।
উদ্বোধন করলেন। ছেড়ে দাও, ছেড়ে দাও। এই যে, এই যে, ছেড়ে দাও, ছেড়ে দাও। এই।